শূন্য থেকে জয়ের পথে যাত্রা শুরু হলো কংগ্রেসের সাগরদিঘি দিয়ে। আজ সকাল থেকে শুরু হয়েছে সাগরদিঘি উপনির্বাচনের গণনা। দিনের শেষে জয়ের হাসি কংগ্রেসের মুখে। তৃণমূলকে প্রায় তেইশ হাজার ভোটে হারিয়ে দিলেন কংগ্রেসের বাইরন বিশ্বাস। বহু পেছনে পড়ে রইলেন তৃণমূলের দেবাশিস বন্দ্যোপাধ্যায়। ট্রেন্ড স্পষ্ট হতেই সাগরদিঘিতে কংগ্রেস কর্মীরা উৎসবে মাতেন। উল্লেখ্য, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কংগ্রেস একটিও আসনে জয় পায়নি, কিন্তু উপনির্বাচনে জয়ের হাত ধরে এবার বিধানসভায় যেতে চলেছে কংগ্রেস প্রতিনিধি।
নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল স্পষ্টভাবে প্রমাণ করছে পশ্চিমবঙ্গে তৃণমূল এবং তৃণমূলের নেতা নেত্রী মমতা ব্যানার্জি কোনো অপরাজেয় শক্তি নয়।
ভাই ভাই তুমি একটু
এমন নয় যে তাদেরকে পরাজয় করা যায় না। সাগরদিঘির আপামর মানুষ তাদের দৃঢ়তা, হিম্মত, সাহসিকতা, সততা দেখিয়ে প্রমাণ করে দিল যে মমতা ব্যানার্জিকে পরাজিত করা যায়, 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 পরাজিত করা যায়। ওদের হাতে পুলিশ, ওদের হাতে মস্তান, ওদের হাতে টাকা, ওদের হাতে সব, আর আমাদের পুঁজি দুয়া আর আশীর্বাদ মানুষের। ফারাক এইটাই। আজকে এই নির্বাচনে এই নির্বাচনে কংগ্রেস বাম ঐক্যবদ্ধ হয়েছিল। তৃণমূলেরও অনেক ভালো কর্মী আছে যারা মনে করেছে যে তৃণমূলকে এই দুর্নীতির অপরাধের শাস্তি দেওয়া দরকার, তারাও আমাদের সমর্থন করেছে।
ভাই, তুমি মোবাইলটা একটু পিছাও ভাই, তোমার মোবাইলে কিছুই হয় না, বেকার ধরে আছো।
বিজেপিরও কোনো কোনো ভোটার হয়তো তারা মনে করেছে যে তৃণমূলকে হারাতে গেলে কংগ্রেসকে সমর্থন করলে ভালো হয়, কারণ বিজেপির এখানে জেতার ক্ষমতা নাই, তাই তারাও হয়তো কিছু কিছু আমাদেরকে ভোট দিয়েছে।
পিছাও একটু, পিছাও একটু, পিছাও মোবাইলটা একটু পিছাও।
আর মানুষের কাছে আমাদের প্রার্থী বাইরন বিশ্বাস মানুষের প্রার্থী হয়ে গেছিল। প্রথমে কংগ্রেসের ছিল, তারপরে জোটের প্রার্থী ছিল, তারপর বাইরন বিশ্বাস মানুষের প্রার্থী হয়ে গেছিল। তাই বয়স্ক, বৃদ্ধ, মহিলা, সর্বস্তরের মানুষ তাকে দুয়া করেছে, আশীর্বাদ করেছে। আজকে তাই সাগরদিঘির বুকে ইতিহাস রচনা করেছে এখানকার সাধারণ মানুষ। তাই আবার এখানকার সাধারণ মানুষকে আমাদের দলের পক্ষ থেকে কোটি কোটি সালাম জানাই, কোটি কোটি নমস্কার জানাই। এবং আগামী দিনে এই সাগরদিঘির জয় সারা বাংলায় মমতা ব্যানার্জির বিরুদ্ধে সংগ্রাম করে, লড়াই করে যে মমতা ব্যানার্জিকে এবং তার দলকে পরাজিত করা যায়, সেই বার্তা পৌঁছে দিল সাগরদিঘির। তাই কংগ্রেস কর্মী, সাগরদিঘি যারা নির্বাচন করেছে সর্বস্তরের কর্মীদেরকে আমি আমার অসংখ্য অভিনন্দন জানাই। তার সঙ্গে এখানকার মানুষের দু আশীর্বাদে পেয়ে আমরা নিজেকে ধন্য মনে করছি। আবার বলছি, ये तो सिर्फ एक झांकी है, अभी बहुत कुछ बाकी है।